আমাদের আশপাশে যত মানুষ আছে সবাই বলে সুন্দর শরীর বানাতে গেলে আপনাকে জিমে যেতেই হবে। কিন্তু ভাই, একটা সুন্দর ফিজিক তৈরি হয় না জিমের মেশিন দিয়ে, এটা তৈরি হয় ডিসিপ্লিন দিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাকে এমন একটা Home Workout plan দিতে যাচ্ছি যেটা আপনারা ফলো করলে সুন্দর বডি বানাতে পারবেন ঘরে বসে ও দেশি উপায়ে বডি বানাতে চান তাহলে ভিডিওটা না কেটে পুরোটা দেখুন, কারণ আজ থেকে হয়তো আপনার নতুন লাইফে শুরু হতে পারে। দেখুন বন্ধুরা, একটা সুন্দর বডি মানে বড় বড় মাসেল নয়, সুন্দর বডি এমন একটা শরীর যেটা দেখতে ভালো লাগে, অর্থাৎ ভিশেপ বডি। আর এই টাইপের বডি গোটা দুনিয়াতে সবথেকে বেশি অ্যাট্রাকটিভ। সবথেকে ভালো খবর হচ্ছে আপনিও এই টাইপের বডি ঘরে বসে বানাতে পারবেন। জিমে গিয়েও ঘন্টার পর ঘন্টা ওয়ার্কআউট না করে ঘরে মাত্র 30 মিনিট ব্যায়াম করলে আপনি এরকম বডি বানাতে পারবেন। আপনাকে সুন্দর বডি বানাতে আমাদের শরীরের চারটা মাসেলকে ট্রেন করতে হবে: চেস্ট, শোল্ডার, লেগ আর অ্যাবস। প্রথমে আসি চেস্টের ব্যায়াম Push Ups. এটি একদম ক্লাসিক এক্সারসাইজ। দিনে অন্তত 3 সেট করুন। প্রতিটি সেটে 12 থেকে 15 বার করুন। শরীর সোজা রাখবেন আর যেন কোনোই বাইরের দিকে বেশি বেরিয়ে না যায়। ধীরে ধীরে নামবেন আর উঠবেন। এতে চেস্টের আপার আর মিডল পার্ট ভালোভাবে ডেভেলপ হবে। দ্বিতীয় ব্যায়াম হল ডাম্বেল বেঞ্চ প্রেস। দিনে 3 সেট, প্রতিটি সেটে 10 থেকে 12 বার। ডাম্বেল নামানোর সময় ধীরে ধীরে নামাবেন আর উপরে তুলবেন কন্ট্রোল করে। এতে চেস্ট চওড়া হবে, মাসল ফাইবার আরও শক্তিশালী হবে। ব্যায়ামটি ঘরে করার জন্য আপনার ডাম্বেলের পরিবর্তে ইট নিয়ে করতে পারেন। আপনারা যদি নিয়মিত এই ব্যায়ামগুলো করেন তাহলে দেখবেন কিছুদিনের মধ্যে আপনার বডি ভিসেপ নিচ্ছে একদম প্রপার সিগমা লুক। চলুন বন্ধুরা, চেস্টের পর ফোকাস করি শোল্ডারে। প্রথম ব্যায়াম হল পাইক Push Ups. মাটিতে হাত রাখুন, কোমর উপরে তুলে শরীরকে ভেসেপ বানান। এখন মাথা ধীরে মাটির দিকে নামান, আবার উপরে ঠেলুন। দিনে 3 সেট করুন, প্রতিটি সেটে 10 থেকে 12 বার। এটি আপনার শোল্ডারের সামনের অংশ শক্তিশালী করবে এবং ঘাড়ের চারপাশে মাসল গড়ে তুলবে। দ্বিতীয় ব্যায়াম হল সাইড ল্যাটারাল রেইজ। দুই হাতে সমান ওজন নিন, যেমন পানির বোতল বা ডাম্বেল। হাত সোজা রেখে কাঁধ পর্যন্ত পাশে তুলুন। ধীরে ধীরে নামান। শরীর দুলাবেন না, কেবল হাত দিয়ে কন্ট্রোল করবেন। দিনে 3 সেট করুন, প্রতিটি সেটে 10 থেকে 15 বার। এটি শোল্ডারকে চওড়া ও গোলাকার করব। শোল্ডার চওড়া করার দুইটা অসাধারণ ব্যায়াম। যদি নিয়মিত করেন কয়েক সপ্তাহের মধ্যেই ফলাফল দেখতে পাবেন। আপনার আপার বডি যদি শক্তিশালী ও মাস্কুলার হয়, আপনার পা যদি কমজোর বা চিকন থাকে, তাহলে পুরো লুকাটাই নষ্ট হয়ে যাবে। তাই আপনার লেগসকে মাস্কুলার করতে হলে মূলত দুটো এক্সারসাইজে ফোকাস করতে হবে। প্রথমটি হল স্কোয়াট। কাঁধ সমান দূরত্বে পা রাখুন, ধীরে ধীরে নিচে বসুন।
হাঁটু যেন পায়ের আঙ্গুলের বাইরে না যায়। আবার উঠে দাঁড়ান। দিনে 3 সেট করুন, প্রতিটি সেটে 12 থেকে 15 বার। এটি আপনার উরু, হিপ এবং ক্যালফ শক্তিশালী করবে। দ্বিতীয় ব্যায়াম হল লাঞ্জেস। এক পা সামনে নিন। হাঁটু 90 ডিগ্রি ভাঁজ করুন। শরীর সোজা রাখুন। পাল্টে অন্য পা দিয়ে করুন। প্রতিটি পায়ে 10 থেকে 12 বার করে 3 সেট করুন। এটি শুধু মাসল টোন করবে না, বরং ব্যালান্স আর স্ট্যামিনা বাড়াবে। নিয়মিত এই দুটি ব্যায়াম করলে আপনার চিকন বা মোটা ও শক্তিশালী হবে। অ্যাবস তৈরি করার জন্য প্রথম ব্যায়াম হল ক্রাঞ্চেস। মাটিতে শুয়ে হাঁটু ভাঁজ করুন। দুই হাত মাথার পেছনে রাখুন। ধীরে ধীরে শরীরের উপরিভাগ তুলুন। আবার নামিয়ে দিন। দিনে 3 সেট করুন, প্রতিটি সেটে 15 থেকে 20 বার। এটি আপনার অ্যাবস বা পেটের মাসল সরাসরি টার্গেট করে। দ্বিতীয় ব্যায়াম হল প্ল্যাঙ্ক। কনুই আর পায়ের আঙ্গুলের উপর ভর দিন। শরীর সোজা রাখুন। কোমর উপরে বা নিচে নামাবেন না। যতক্ষণ পারেন ধরে রাখুন। শুরুর দিকে 30 সেকেন্ড দিয়ে শুরু করুন, ধীরে ধীরে সময় বাড়িয়ে 1 মিনিট বা তার বেশি করুন। এটি কোরকে শক্তিশালী করে এবং পুরো শরীরকে ব্যালান্সড রাখে। এই দুটি ব্যায়াম নিয়মিত করলে আপনার অ্যাবস বাইরে বেরিয়ে আসবে ও কোর শক্তিশালী হবে ও আপনাকে সুন্দর দেখতে লাগবে। দেখুন বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আমি আপনাদের যে ব্যায়ামগুলো বলেছি ওইগুলো আপনারা যদি নিয়মিত করেন তাহলে কিছুদিনের মধ্যে আপনার শরীর হ্যান্ডসাম লুক আনতে পারবেন। আজকে তো আমি আপনাদের কোনো কোনো ব্যায়াম করতে হবে ওইটা বলে দিলাম। পরের ভিডিওতে আপনাদেরকে বলবো ডায়েট সম্পর্কে। তো পরের ভিডিও মিস করতে যদি না চাও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর আপনাদের সেই সব বন্ধুকে শেয়ার করো যারা ঘরে বসে হ্যান্ডসাম ও ভিশেপ মাসকুলার বডি বানাতে চায়। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনি লাইক দিন।